আজকে বিকালবেলা রেডি হয়ে চলে গেলাম শর্মিলাদের বাড়িতে। ওদের বাড়িতে যাওয়ার আগে আমার বাসার সামনে দেখেন কি সুন্দর একটা দোলনা পেয়ে আমি বাচ্চাদের কাছ থেকে দোলনাটা নিয়ে আমি কিছুক্ষণ দোলনা খেলাম। এদিক দিয়ে ভাইয়া বিদেশ চলে যাবে বলে বলল শর্মিলার সাথে দেখা করে আসি। তো ফাইনালি আপু আমি ভাইয়া মিলে শর্মিলার সাথে সব দেখা করে আসলাম। পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বড় আপু আর ভাইয়া আমাদের বাসায় আসবে, সেজন্যই কিন্তু আমি মেনলি যাচ্ছি আমি আমার বাবার বাসায়।
ভাইয়া
যেহেতু দুই একদিন পরে বিদেশ চলে যাবে সেজন্য শ্বশুরবাড়িতে লাস্ট বারের মতো বেড়াতে আসছে। আবার কবে বিদেশ থেকে আসবে বেড়াতে পারবে সেটা ভেবেই আর কি ভাইয়া আবার লাস্ট বার আসছে আপুকে নিয়ে বেড়ানোর জন্য।
আর এদিক
যে দেখেন আমি আমার বাবার বাসায় যাওয়ার পথে দেখি যে অনেকগুলা বাচ্চা মিলে এই দোলনাটা বানিয়ে তারা দোল খাইতেছিল।
আর
আমি এটা দেখার পরে তো দৌড়ে ছুটে আসলাম ওদের কাছে। ওদের কাছে একদম বাচ্চাদের মতো চাইছিলাম যে আমাকে একটু খেয়ে দোল খেতে দিবা। ওরাও খুব ফ্রেন্ডলি, অনেক ভালো, আমাকে দোল খাইতে দিচ্ছে।
আয়ান
কে নিয়ে অনেকক্ষণ দোল খাওয়ার পরে তাড়াতাড়ি করে বাসার দিকে রওনা দিচ্ছিলাম, তা না হলে সন্ধ্যা হয়ে যাবে।
এখানে
দেখেন আমার ছেলেটাকে শুকনা জায়গায়ও তাকে পড়তে হবে, সে সবসময় শুকনা জায়গায় পড়ে যায়। বৃষ্টি হলে তো একটা কথা ছিল, পিছলা ছিল পড়ে গেছে, কিন্তু না, সে শুকনা জায়গায় পড়ে যাবে। তো সেটা নিয়ে আমি কিন্তু এখানে ওকে বকাঝকা করতেছিলাম যে শুকনা জায়গায় কেন তোমাকে পড়তে হবে। তো যাই হোক, বাচ্চারা তো এমনই, কিছুই করার নাই, পড়তে পড়তে নাকি শক্ত হয়। আমি বকাঝকা করলে আশেপাশে সবাই বলে যে পড়তে পড়তে শক্ত হয়, তুমি এরকম বকাঝকা কেন করো।
যাই হোক।
ফার্স্ট অফ অল বাবাদের বাসায় গিয়ে ভাইয়া আপু আয়ানকে নিয়ে বের হয়ে গেলাম শর্মিলাদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে নিয়ে। তো এই যে দেখেন এখানে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা করছি। এখান থেকে আমাদের বাসা শর্মিলাদের বাড়িটা কত দূর, এই যে চলেই আসছি, কথা বলতে বলতে চলে আসছি। তো খুব কাছেই শর্মিলার আমাদের বাড়ি খুব কাছাকাছি, দুই একটা বাড়ির পরে হচ্ছে ওদের বাড়ি।
আর
এখানে দেখেন ভাইয়ার লাস্ট শুধু তিন দিন আছে বাংলাদেশে, তারপরে চলে যাবে কাতার, মানে বিদেশে চলে যাবে। সে সেজন্য অনেক অনেক মন খারাপ। তো ভাইয়াই বলতেছিল আমি যেহেতু বিদেশ চলে যাব, চলো শর্মিলার সাথে একবার দেখা করে আসি।
যাই হোক।
ভাইয়া বলার সাথে সাথে আমি রেডি হয়ে তাড়াতাড়ি ভাইয়া আপুকে নিয়ে চলে গেলাম। যেহেতু সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণ পরে, তো সন্ধ্যার আগে আগেই যাচ্ছিলাম আর কি শর্মিলাদের বাড়িতে। ফাইনালি ভাইয়া আপু ওদেরকে নিয়ে শর্মিলাদের বাড়িতে চলে আসলাম। এখানে এসে শর্মিলা দেখতেছি মোবাইল টিপতেছিল। তা আমি তো বক বক করার মানুষ, আমি শুধু বক বক করেই যাচ্ছি। তো আমার দিকে তাকায় তাকায় শুধু হাসতেছে, তার মানে আপু তুমি এত কথা কেমনে বলো। যাই হোক এখানে ও ওর চুলটা কেটে ফেলছে, তো সেটাই বলতেছিল। আমি বলতেছি না ভালো লাগতেছে, কিন্তু আমার খুব কষ্ট লাগতেছে যে তুই তো চুলটা কেটে ফেলছিস, এত সুন্দর সুন্দর চুলগুলা কেটে ফেলছিস। তো বললো কি কোনো সমস্যা নাই, তুমি কষ্ট পেও না, আমি চুলগুলাকে এখন থেকে টেক কেয়ার বেশি করবো, মানে চুলগুলাতে নাকি সে গুরুত্ব দিবে, যেহেতু চুলগুলা তাড়াতাড়ি বড় হয়ে যায়।
আর এখানে আমার আয়ান বাবার সাথে অনেক খুনসুটি করতেছিল, অনেক দুষ্টুমি কথা দুষ্টুমি করতেছিল শর্মিলা।
আর আয়ান।
তো যখনই নিয়ে আসি শর্মিলাদের বাড়িতে, শর্মিলা ওকে অনেক অনেক আদর করে। তো শর্মিলাদের বাসাতে আসার পরে কেক দিছে, আবার মোজো দিছে। শর্মিলার মোজো নাকি অনেক ভালো লাগে খেতে। তো যাই হোক, ওইগুলো আমরা খাওয়া দাওয়া করে আমি এখন চলেও যাব। তো এখানে শর্মিলার সাথে আমি যখনই সময় পাই শুধু বক বক করতেছি। আর ওই যে দেখেন মোজোর বোতলটা, আমরা খাওয়া দাওয়া করে কিছু মোজোর বোতলটা রেখে দিছিলাম এখানে। আর আমার বোনটাও এসে বলতেছে আমি আসছি আপু, আমাকে একটু ভিডিওর মধ্যে নাও।
আর
এখানে জানি শর্মিলা কি কি জানি বক বক করতেছিল, আমি এগুলা ঠিক মনে নাই তখন কি কি বলতেছিল আমাকে। আর আমি ওকে বাই দিতেছিলাম যে চলে যাচ্ছি, আমাদের বাসায় যাবি। যতবার যাই ওকে আমাদের বাসায় যাওয়ার জন্য দাওয়াত দিয়ে আসি, কিন্তু ওর ব্যস্ততার জন্য যেতে পারে না। যাই হোক, এখানে ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফিজ।